আপনি কি জানেন, রাতের ওই মুহূর্তে যখন দুনিয়া নীরব থাকে, আসমানের দরজা খুলে দেয়া হয়, যখন বেশিরভাগ চোখগুলো ঘুমিয়ে থাকে, সেই সময় জাগা বান্দারা শুধুমাত্র ইবাদত করে না, তারা একটা এমন রহস্যের নিকটে থাকে যেটার জিকির নবী করিমের হাদিস এবং বুজুর্গদের কিতাবে পাওয়া যায়। এটা সেই সময় যেটাকে তাহাজ্জুদের সময় বলা হয়েছে। সেই মুহূর্ত লিখে যে এটাই রাতের সবচেয়ে মূল্যবান অংশ। সেই মুহূর্ত যখন আল্লাহ তার বান্দাদের দিকে বিশেষ মনোযোগ দেন আর চাওয়াদেরকে খালি ফেরান না। হাদিসের মোতাবেক ওই সময়ে ইবাদতে একটা ভিন্ন প্রশান্তি আছে, একটা এমন শান্তি যা মনের ইবাদতে কম শোনা যায়। এজন্য সালেহিনরা লেখে যে যে ব্যক্তিরা রাতের অন্ধকারে দাঁড়িয়ে যায় তাদের মন নরম হয়ে যায়, চোখগুলো অশ্রুসিক্ত হয়ে যায় আর দোয়া সোজা কবুলিয়তের দিকে এগোয়। এখন এখানে আরেকটা বাস্তবতা সামনে আসে, যা ওলামারা বলেছেন কোরআনের সবচেয়ে অর্থবহ সূরা বাকারার বিষয়ে নবী করিমের মূল্যবান বয়ান এটা, যে যেই ঘরে এটার তেলাওয়াত হয় সেখান থেকে শয়তান পালিয়ে যায় আর ওই ঘরে বরকত নাজিল হয়। ওলামারা লিখেছেন যে সূরা বাকারা শুধুমাত্র একটা সূরা নয়, বরং ঈমান, সবর, পরীক্ষা আর ইলাহির সাহায্য সম্পূর্ণ ব্যবস্থা। আর যখন এই সূরায় তাহাজ্জুদের সময় পড়া হয় তো এটার প্রভাব মনের আরও গভীরে হয়ে যায়। এটাই সেই নোক্তা যেটাকে ওলামারা বয়ান করেছেন যে তাহাজ্জুদের সময় আর সূরা বাকারার তেলাওয়াত দুটোর বিশেষ অজানা কৈফিয়ত তৈরি করে। ওলামারা লিখেছেন যে সূরা বাকারার তেলাওয়াত মানুষকে এই অনুভূতি দেয় যে এই কিতাব সন্দেহ থেকে পবিত্র। এটা শুধুমাত্র তাদের জন্য হেদায়েত যারা মন থেকে ঝুঁকে যায়। আর যখন এই আয়াত রাতের ওই সময় পড়া যায় যখন বান্দা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তো মনে একটা বিশ্বাসের সেই কৈফিয়ত পয়দা হয় যেটাকে কখনোই বয়ান করা সম্ভব না, শুধুমাত্র অনুভব করা যায়। এটাই সেই মাকাম যেখানে বুজুর্গরা বলে যে সূরা বাকারা তাহাজ্জুদে পড়া শুধুমাত্র তেলাওয়াত নয়, বরং তার রবের সামনে নিজেকে পুরোপুরি সোপর্দ করা। এই রহস্য ওলামারা বলেছেন যে এই সূরা মানুষকে ভয় থেকে মুক্ত, কষ্ট থেকে স্বস্তি আর অস্থিরতা থেকে স্থিরতার দিকে নিয়ে যায়।
ওলামারা লিখেছেন যে তাহাজ্জুদের সময় শুধু নফল নামাজের নয়, বরং এটা বান্দার অন্তরের সততার পরীক্ষা। যে ব্যক্তি ওই সময় নির্ঘুম হয়, তারা আসলে এই ঘোষণা করে যে তার মনে দুনিয়ার চেয়ে বেশি আখেরাতের তলব আছে। এজন্য বুজুর্গরা বলে যে তাহাজ্জুদে করা তেলাওয়াত দিনের তেলাওয়াতের চেয়ে আলাদা হয়, কেননা ওই সময় মন শোরগোল থেকে খালি আর নফস দুর্বল থাকে। এখন সূরাতুল বাকারার আরেকটা দিকে মনোযোগ দেই। তারা লেখে যে এই সূরাতে মানুষের জীবনের প্রতিটা পর্যায়ের জিকির আছে। ঈমান, পরীক্ষা, সবর, দোয়া, ঘরোয়া সমস্যা আর আল্লাহর উপরে পুরোপুরি বিশ্বাস। আর যখন এই সূরা মুমিন রাতের শেষ প্রহরে পড়ে, তো মনের উপরে তাদের প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। হাদিস মোতাবেক নবী করিম সূরা বাকারাকে বরকতময় সূরা বলেছেন, আর এটাও বলেছেন এটাকে ছাড়ার আফসোস আছে। এই আফসোস শুধুমাত্র কিয়ামতের নয়, বরং দুনিয়াতেও প্রকাশ পায়। কেননা যে ব্যক্তি এই সূরার সাথে জুড়ে যায় তার জীবনে দৃঢ়তা চলে আসে। এখন সূরা বাকারার সেই অংশ যেটাকে ওলামারা তাহাজ্জুদের সাথে বিশেষভাবে পড়তেন। ওলামারা লিখেন যে এই আয়াতের পয়গাম আল্লাহর সম্পূর্ণ কুদরত, ইলম আর তত্ত্বাবধানের ঘোষণা। আর যখন বান্দা এটাকে তাহাজ্জুদে পড়ে, তো তার মনে এই বিশ্বাস এসে যায় যে তার কোনো চিন্তা, কোনো অশ্রু, কোনো দোয়া আল্লাহর থেকে লুকানো নেই। এই মাকামেই বুজুর্গরা বলে যে এটাই সেই মুহূর্ত হয় যখন মনের বোঝা হালকা হতে লাগে আর শান্তি আস্তে আস্তে মনে আসতে লাগে। তারপর সূরা বাকারার কথা বলতে গিয়ে ওলামারা লিখেছেন যে এই আয়াত বান্দাকে দায়িত্বের অনুভূতি দেয় আর সাথে আল্লাহর রহমতের বর্ষণা দেখায়। এই আয়াত বান্দাকে এই বিশ্বাস দেয় যে তার উপরে সেই বোঝায় দেয়া হয়েছে যা সে বহন করতে পারবে। আর তাহাজ্জুদের সময় এই বিশ্বাসই মনের জখমে মলম হয়ে যায়। এটাই সেই লুকিয়ে থাকা রহস্য যেটার জিকির ওলামারা করেছেন, যে তাহাজ্জুদ আর সূরা বাকারা যখন এক হয়ে যায় তো মনের সেই শান্তি পাওয়া যায় যা দুনিয়ার কোনো জিনিসেই নেই। ওলামারা লেখেন যে তাহাজ্জুদের সময় মনের পরিষ্কার করার সময়, এটা সেই মুহূর্ত যখন বান্দা তার রবের সামনে কোনো লোক না দেখিয়ে খাড়া হয়, না আছে কেউ দেখার না শোনার, শুধুমাত্র আল্লাহর। এজন্য আহলে ইলমেরা লিখেছেন যে ব্যক্তি তাহাজ্জুদে কোরআনের সাথে জুড়ে যায় তার মনের বন্ধ দরজাগুলো আস্তে আস্তে খুলে যায়। আর সূরা বাকারার ব্যাপারে তো ওলামারা বিশেষভাবে এই কথা লিখেছেন যে এই সূরা মানুষের ইমানকে মজবুত করে। এই ভিত্তি সাময়িক অনুভূতি, সবর আর আল্লাহর ওপরে ভরসা কায়েম থাকে।
বুজুর্গরা বলেন যে যখন সূরা বাকারা তাহাজ্জুদে পড়া হয় তো মানুষকে সবচেয়ে প্রথমে নিজের ভিতরে দুর্বলতা নজরে আসে, আর এই দুর্বলতায় তারপর আল্লাহর নিকটে লিখে যাওয়ার মাধ্যম হয়ে যায়, আর এই দুর্বলতায় তারপর আল্লাহর নিকটে নিয়ে যাওয়ার মাধ্যম হয়ে যায়। যদি শান্তি চাও তো রাতের একাকিত্বকে আপন করে নাও, আর যদি মনকে মজবুত করতে চাও তো সূরা বাকারাকে তাহাজ্জুদের সাথী বানিয়ে নাও। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।